বদ্ধ হয়ে আর কি হইব? আমি বলছি না, আপনারা বলছেন? আপনারাই বলছেন, এটা জানা, খুব ভালো লাগলো কথাটা। মিছে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম। আচ্ছা, কি ভুলে গিয়ে বৃক্ষ হব? কি ভুলে গেলে বৃক্ষ হব? আর একটু বলুন না। কৃষ্ণ ভুলে গেলে বৃক্ষ হব তো। আমি লীলাটা কোথায় রেখেছিলাম? যারা দিন অন্তে একবারও মাথা নত করতে পারে না, তাদের মাথা কোথায় থাকে? উঁচু। আর গোবিন্দ এখানে বলেছেন, যাদের দিন অন্তে একবারও 24 ঘন্টার মধ্যে টাকা টাকা গ্রহণ করছো, এরকম যাদের জীবন আছে, আমি ভজন করার জন্য হাত দিয়েছিলাম, যা পৃথিবীতে আর কাউকে, যদি বলেন হনুমানের বানরের আছে যে, কিন্তু ওই হাতটা পায়ের ব্যবহার হয়। কারণ কিছু কিছু আবার যুক্তিবাদী মানুষ আছে, প্রদীপ বলে যাচ্ছে তো, আমরা তো দেখেছি। উত্তর দিয়েছে, মানুষকে শুধু হাত করে জন্মগ্রহণ করে দিয়েছি, ওই হাত দিয়ে কখন পুষ্প দিয়ে, কখন কখন সে তুলসী পাতা দিয়ে নৈবেদ্য দিয়ে আমাকে নিবেদন করবে, আমার করে গড়ে নিতে পারবে, আমি এই জন্য তোমাকে মানুষ করে গড়েছি। আমি তোমাকে পা দিয়েছি, তুমি ভগবত ধামে যাবে। আমি তোমার বদন দিয়েছি, জিহ্বা দিয়েছি, একটা বাঘেরও জিহ্বা দিয়েছি, কিন্তু তোমার বদনে কৃষ্ণ নাম হবে, বাঘের ওই জিহ্বায় হরিনাম। তুমি এই জিহ্বা পেয়ে, হরিনাম পেয়ে মানুষ করে জন্ম দেওয়ার পরেও যে মুখে হরিনাম হয় না, গোবিন্দ জানালেন এই স্বভাব যদি থাকে তা যেখানে গেলে আর হরিনাম করা লাগে না, এখানেই পুনরায় জন্ম হবে। জেনে রাখেন, অর্থ নিয়ে, ঐশ্বর্য নিয়ে, সুখ নিয়ে যারা মেতে আছেন, আমি অনুরোধ করব, এই সুখটা বেশি দিনের জন্য নয়। কেমন একটা দর্শন করুন, একটা গাছ আছে, কি সুখ আমরা পাচ্ছি একটু লক্ষ্য করুন। গাছ দেখেছি আমরা, আচ্ছা, গাছ যখন সূর্য উদয় হয়, গাছের ছায়াটা কত দূর যায় বলুন না? অনেক দূরে যায়। আচ্ছা, ওই ছায়ায় যদি কেউ বসে, ওটা স্থায়ী বসা হয়? অর্থাৎ কি, ওই সূর্য যখন পশ্চিম দিগন্তে যাবে, ওখানে কি রোদ হবে না ছায়া থাকবে? বলুন না। তখন আবার যন্ত্রণা শুরু হয়ে যাবে। আমাদের সংসারে তাই, একটু মাত্র সুখে আমরা ঘর বাড়ি করে বসেছি। গোবিন্দ বলেছেন, একটু পরেই যেমন রোদ যখন, সূর্য যখন এই ধারে যায় তোমার রোদ লাগে, তুমি সংসারে একটু বৃদ্ধ হয়ে দেখো, তুমি বোঝা হয়ে যাবে, আর কেউ দেখবে না, আমার জগন্নাথ ছাড়া আর কেউ দেখবে না। যে সুখটা পাচ্ছি এটা বৃক্ষের ছায়া স্বরূপ, এটা বৃক্ষের সুখ না। অনুরোধ করলাম, ফিরেন। কতদিন ঘুমাবেন? কতদিন এরকম সংসারে, কতদিন সংসারের নিমজ্জিত যাবেন? এরকম 80 লক্ষ বার আমরা জন্ম আর মৃত্যুর কবলে এসেছি। এই হরিনাম, এই জগন্নাথের রথ এই মনুষ্য শরীরে হয়, কিন্তু অন্য শরীরে শৃগাল কুকুর এসে কি রথ টেনেছে? উত্তর দিন না। যদি শৃগাল কুকুর না এসে আমরা মানুষের রথ টানতে পারি, তাহলে এর পরের জন্ম আর মানুষ হতে পারবো, এটা কল্পনা করা যায়? যায়, যদি ভজন থাকে, সাধন থাকে, তবেই কেবল সে জায়গায় জন্ম। আমি যেখানে এই যে নরোত্তম ঠাকুর বলেছেন, কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আমরা সেটা মেনে চলি? আমরা সেটা মেনে চলি? কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইন, মিছে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম। তাহলে মাথা যাদের নিচু হয় না তাদের উঁচু। গোবিন্দ জানালেন, এই যে যাদের উঁচু করে বেড়ায় চায়ের তাসের আড্ডায়, তারা চায়ের দোকানে গল্পে অন্য কাজে মত্ত হয়, সন্ধ্যাবেলায় যারা সন্ধ্যা করে না, কিছু কিছু মানুষ আছে আবার নিজেকে রক্তিম করে শাস্ত্র সাজায়, দেখে নিন সেটা। গুরুদেবের কাছে মন্ত্র নেওয়ার পর সন্ধ্যাবেলায় গুরুদেব মন্ত্র অর্চন করতে বললেন, উনি বলছেন না এখন করবো না, বাড়ি গিয়ে করব। এ হাতের ম পেয়েছেন, আপনি হাতে শাস্ত্র বানাচ্ছেন, গুরুদেব আজ্ঞা দিল সন্ধ্যায় করতে, আপনি বলেন ব্যবসা আছে, কাজ আছে, অন্য কিছু আছে, আমি পরে করব। আমি উদাহরণ দিয়ে শ্রবণ করুন। বাংলাদেশে পোস্ট অফিস আছে, আছে কিনা? পোস্ট বক্স আছে, আছে কিনা? এখন চিঠি দেয়, চিঠি দিয়ে পোস্ট বক্সের মধ্যে যদি দেয়, ওই পোস্ট বক্সের মধ্যে আপনি একটা পোস্ট বক্স বানালেন, এই বক্স বানানোর পরে দুটি এক জায়গায় একই রকম। এখন আমি যে পোস্ট বক্সটা বানিয়েছি ওর মধ্যে যদি চিঠি দেই, গন্তব্য ঠিকানায় যাবে? যাবে কি? আর সরকারি বক্সে যদি দেয়, যাবে কিনা? তাহলে উত্তর হলো, গুরুদেব যা বলেছেন সন্ধ্যায় আমার মন্ত্রটা অর্চন করবে, এটা হলো গুরু শাস্ত্রে ভগবানের সঙ্গে যুক্ত হওয়ার সময়। কিন্তু আমি বলছি না এখন করবো না, আমার কাজ আছে, আমি রাত্রি গিয়ে করবো। এটা কার বক্স? কার শাস্ত্র এটা? নিজের মন গড়া কিনা? উত্তর দিন। আমি এখন করবো না, করবো রাত্রে গিয়ে। অনুভব করুন, গুরুদেবের অলঙ্ঘন করে কখনো সেই কাজ সিদ্ধি লাভ করা যায় না। সন্ধ্যাবেলায় প্রার্থনা করছে, অন্য অন্য প্রতিবেশীর দিকে তাকিয়ে দেখুন, তারা যতটা সময় দেয়, সময়ের মূল্য দেয়, কিন্তু আমাদের সন্ধ্যায় এরকম সময়ের মূল্য। গুরুদেব পথ দেখিয়েছে, কিন্তু আমরা পথ ধরলাম না। আমরা যেখানে যেতে চেয়েছিলাম সেই জায়গা হলো 24 ঘন্টার মধ্যে যারা মাথাটা নত করবে না, গোবিন্দ জানালেন এর পরের জন্ম হবে। এবার কথাটা খুব তীক্ষ্ণভাবে শ্রবণ করুন, এই কথা আসার জন্য আধা ঘন্টা চলেছে পাঠটা। উত্তর দিয়েছে, যারা গুরু দিয়া মন্ত্রটা পেয়েছেন, দীক্ষা নিয়েছেন, সন্ধ্যা সময়ের যারা মূল্য দেয় না এবং যারা দেয় না এক, যারা সন্ধ্যাবেলায় 24 ঘন্টার ভিতরে ভজন সাধন অর্চন কিছু করেন না, মাথাটা উঁচু করে বেড়ান, সম্মান নিয়ে, টাকা নিয়ে, আর ঐশ্বর্য নিয়ে, স্ত্রী পুত্র মমতা নিয়ে, গোবিন্দ স্বয়ং জানালে এই একটা অপরাধের কারণে আগামী জন্মে বৃক্ষ কুলে তোমার জন্ম দেব। কি কুলে? কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইন, মিছে মায়ায়, কিছু মিছে মায়ায় বর্ত হয়ে বৃক্ষ সম, অর্থাৎ দিনের একবারও যারা ভগবানের চরণে মাথা নত করে না, গোবিন্দ জানালে আগামী দিন তোমার আমি মাথাটা উঁচু করেই জন্ম দেব। কোথায় লেখা আছে প্রদীপ? আসুন শাস্ত্রটা দেখি। শ্রীমদ্ ভগবদ গীতায় চতুর্থ অধ্যায় শ্লোক সংখ্যক 11।
সেখানে লেখা হচ্ছে, ভগবান বলছেন, এই অথমাং প্রবাদন্তে তাং শাস্ত্রেভ্য ভজাম্যহম মম বর্তানুবর্তান্তে মানুষ্য পার্থ সর্বস্ব। যে যেভাবে ভজন করে সে সেইভাবে ফল লাভ। এখন আপনি যদি শ্রেষ্ঠ জন্ম পেলেন, আপনি শ্রেষ্ঠ স্তর পেলেন, সর্বজীবের শ্রেষ্ঠ, আপনি মানুষ করে ভগবান জন্ম দিলেন, যদি মাথা ভগবানের চরণে মাথাটা নত না করো, যেখানে গেলে তোমার আর নত করা লাগবে না, যেখানে গেলে দিনের একবারও কারোর চরণে আর প্রণাম করা লাগবে না, এখানেই তোমার জন্ম হবে। সেটা তাল গাছ দেখেছি, তাদের মাথা কোথায় থাকে? খেজুর গাছ, নারকেল গাছ। উত্তর দিয়েছে নরোত্তম ঠাকুর, এখানে কলম দিলেন, এখানে গীতা ও শাস্ত্র লিখলেন, যারা দিনে একবারও ভগবানের সেবা করে না, ওইভাবে যদি মৃত্যুবরণ করে, তাহলে নিশ্চিতভাবে আগামী দিন আপনার উকি দিচ্ছে, এই জন্ম পরিত্যাগ করে দিয়ে সেদিন হয়তো বৃক্ষ জন্ম আপনার হয়ে যেতে পারে। আচ্ছা, তাহলে কি আমাদের ভজন কি সন্ধ্যাবেলায় করা দরকার না দরকার নেই? একটু উত্তর দিন তো। তাহলে এই যে ক্ষতি, এটা কোন গ্রাম যেন? মাগুরাডাঙ্গা। মাগুরাডাঙ্গায় যারা সদস্য আছে এবং দূর দূরান্ত থেকে এসেছেন, এই কথা কি শাস্ত্রযুক্ত না যুক্তের বাইরে? শাস্ত্রযুক্ত যদি হয়, আমরা যে কথা আমি মন্দিরে এখন অতটা ভেঙে বলছি না, আরো শাস্ত্রে যুক্ত আছে এই কথার ভিতরে। এই যদি থেকে থাকে, আমরা পাঁচজন যদি পরিবার থাকি, ওই পরিবারে কি সবাই মিলে ঠাকুর ঘরে যাবো কিনা কাল থেকে? একটু বলুন না, যাবো কিনা? এটা টাকা পয়সা কিছু লাগে না, শুধুমাত্র একটা সংগঠন। আপনার স্ত্রীকে খেতে দেবেন, আপনার পুত্রকে খেতে দেবেন, আপনার মেয়েকে খেতে দেবেন। আপনার কথায় যদি গোবিন্দ মন্দিরে না যায়, তাহলে মনে করবেন ওই সন্তানের দ্বারা আপনি আঘাত পাবেন। আপনার সন্তান যদি, আপনার মেয়েটা যদি মন্দিরে না যায়, ওর ভিতরে জ্ঞান হবে না, বুদ্ধি হবে না। আচ্ছা, বুদ্ধি কোথা থেকে আসে? খুব মন দিয়ে কথাগুলো স্মৃতিতে এসে যাচ্ছে, একটু শ্রবণ করুন। আচ্ছা, বুদ্ধি কি বাজারে কিনতে পাওয়া যায়? পৃথিবীর কোন বাজার আছে বুদ্ধি পাওয়া যায়? বুদ্ধি কোথায় পাওয়া যায় দেখে নিন। শ্রীমদ্ ভগবদ গীতায় দশম অধ্যায় বিভূতি যোগের 10 নম্বর শ্লোকে দিয়েছে বুদ্ধি কোথায় পাওয়া যায়। উত্তর দিয়েছে, তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকং দদামি বুদ্ধিযোগং তাং যেন মম প্রদন্তি তে। উত্তর দিয়েছে, যিনি ভক্তি যুক্ত প্রীতি সহকারে আমাকে ভজন করে, আমি তাকে সেই বুদ্ধি দান।